আসসালামু আলাইকুম। আজ হইলো আপনার রেলওয়ে পয়েন্টসম্যানের রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেটা কীভাবে দেখবেন ওটাই আপনি হচ্ছে প্রথমে গুগলে যাবেন, তারপর ওখানে রেলওয়ে যে ওয়েবসাইটটা আছে ওইটা লিখবেন .gov.bd লিখে সার্চ দেবেন। প্রথমে দেখবেন যে রেলওয়ে ওয়েবসাইট আসছে, এখানে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে গেলেই আপনি এখানে নোটিশ বার দেখতে পারবেন, এই যে নোটিশ বোর্ড। এখানে আপনি বাংলাদেশ রেলওয়ে পয়েন্টম্যান পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেখানে আপনার বাংলাদেশ রেলওয়ে পয়েন্টম্যান পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা ডাউনলোড হবে। ডাউনলোড হলে এখানে দেখতে পারবেন যে গত 9/9 তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীর মধ্যে বাংলাদেশের রেলওয়ে ক্যাডার বহির্ভুক্ত কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 এবং 14 নভেম্বর 2021 তারিখ জারিকৃত বাংলাদেশের রেলওয়ে পয়েন্টসম্যান পদে নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক নিম্নে 2 নং অনুচ্ছেদ বর্ণিত শর্তে নিম্নোক্ত রেজিস্ট্রেশন রোল নম্বর ধারী প্রার্থীগণ বাংলাদেশ রেলওয়ে পয়েন্টম্যান পদে বিপরীতে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হয়েছে। ক্লিক করবেন, এখানে আস্তে আস্তে আপনি সব রেজাল্ট দেখতে পারবেন। আটটা পেজ আছে, আটটা পেজের মধ্যে রেজাল্ট আছে। এখানে আমি করে রাখি দ্বিতীয় পেজ, এটা পজ করে ভিডিওটা দেখে নেবেন, আমি একটু দেখছি। 4 নম্বর পেজ, 5 নম্বর পেজ, 6 নম্বর পেজ। এই দুইটা ওয়েবসাইটে ফল পাবেন, ফলাফল বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ ওই ওয়েবসাইট দুটোটাই এই আপনার রেজাল্টটা পাবেন। ওকে, thank you, আল্লাহ হাফেজ।